এখানে এক নম্বর প্রশ্ন যেটি বলছে টু এক্স মাইনাস ফাইভ তার হোল স্কোয়ার, মানে এখানে বলছে এত এর বর্গ নির্ণয় করো। বর্গ নির্ণয় করতে হলে এর হোল স্কোয়ারটা করলেই হয়ে যাবে। এই জন্য আমরা এখানে কি করলাম, প্রথমে হোল স্কোয়ারটা বসিয়ে দিলাম। এখন এটা আমরা হোল স্কোয়ারের সূত্র এরকম জানি, এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান A square plus two A B plus B square, এরকম সূত্র। তাহলে এই এইটা এখন আমরা ওই সূত্রটা অ্যাপ্লাই করব। এখানে এ সমান টু এক্স, তাহলে এই জায়গাটা দিব হচ্ছে টু এক্স তার হোল স্কোয়ার মাইনাস, এখানে প্লাস ছিল, এখানে আমার আছে মাইনাস, তাহলে আমি এখানে দেবো মাইনাস এবং এই জায়গাটা হবে মাইনাস। সেক্ষেত্রে এটি আমাদের সূত্রের মাইনাস। এখন সূত্রের টু, এখানে খেয়াল করে দেখো সূত্রের টু সেটি এখানে বসাইলাম। এবারে টু, এবারে two X into two X into এবার হচ্ছে ফাইভ বি, এটা হচ্ছে বি, এই যে এটা হচ্ছে বি। এখন এই বিটা তার স্কোয়ার, এই যেখানে বি স্কোয়ার ছিল না এখানে বি ছিল, এটা বি হয়েছে, সেটা বি তার স্কোয়ারটা হয়ে গেল। এখন এটা আমরা জাস্ট ভেঙে দেবো, ভেঙে দিলে অঙ্কটি হয়ে যাবে। তাহলে এখানে হবে হচ্ছে ফোর এক্স স্কোয়ার মাইনাস দুই দুগুণে চার, চার পাঁচা কুড়ি, তাহলে এখানে দেবো হচ্ছে কুড়ি এক্স আর এখানে হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে এক নম্বর অঙ্কটি এটি হবে উত্তর। এটি আমাদের উত্তরটা হচ্ছে বিশ এক্স প্লাস টোয়েন্টি ফাইভ, এই যে ক নম্বর অঙ্কটি উত্তর হবে। ওকে, আশা করি বুঝতে পেরেছ।